আমরা যুক্ত হয়েছি চট্টগ্রাম অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ থেকে। দর্শক, আপনারা জানেন এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়াম সংলগ্ন জিমনেশিয়াম মাঠে। আহ পহেলা ফেব্রুয়ারি থেকে কিন্তু এই বইমেলা শুরু হয়েছে, চলবে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। আহ তো প্রথম থেকে মেলা জমজমাট না হলেও এখন কিন্তু কিছুটা হলেও আমরা পাঠকদের ভিড় দেখতে পাচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু কিছুটা হলেও পাঠকরা ভিড় করছেন। আমরা তবে যেটি দেখছি, এই মেলায় কিন্তু পরিবেশ বান্ধব কয়েকটি স্টল করা হয়েছে। আমরা এখন যেটি দেখছি সেটি হচ্ছে চন্দ্রবিন্দু প্রকাশনীর একটি স্টল, যেটি পুরোপুরি পাটের তৈরি যে ব্যাগ রয়েছে সেটি দিয়ে করা হয়েছে। আমরা সংশ্লিষ্টদের সাথে কথা বলার চেষ্টা করব। ভাইয়া, বলবেন না আপনাদের এই স্টল যে ইয়ে করছেন, এই যে আপনারা প্লাস্টিক ইউজ না করে যে পাট ইউজ,
এই তো প্রায় প্লাস্টিক ইউজ করে না, কারণ হচ্ছে আমরা
ভাই, আপনারা ওদিকে লেখকদেরকে দেখতেছেন না, আমরা কেন দিব ওনারা থাকতে?
এই যে ওনারা পারবে। আচ্ছা বলতেছি, এটা হচ্ছে যে আমাদের নতুন ধারা চিন্তা ভাবনা, মানে গ্রামে একটা ভাইব আসার জন্য, মানে আমাদের আমরা প্লাস্টিক ইউজ করে নাই, মানে পরিবেশ বান্ধব চট ইউজ করছি। এটা হচ্ছে আপনার পাটের তৈরি, তো চটটা ইউজ করছি যাতে পরিবেশ বান্ধব থাকে, এই হচ্ছে কথা।
আরেকটা ব্যাপার হচ্ছে যেটা প্লাস্টিক ইউজ করলে পরিবেশের উপর একটা প্রভাব পড়ে, সেদিক থেকে আপনাদের কি চিন্তা ছিল?
হ্যাঁ হ্যাঁ, না আমরা সবাইকে আহ্বান জানাবো যে যাতে প্লাস্টিক ত্যাগ করার জন্য, প্লাস্টিক যাতে ইউজ না করে, পরিবেশ বান্ধব যেগুলা আপনার ইয়ে আছে, পরিবেশ বান্ধব চট, তারপর বিভিন্ন ধরনের আরো উপকরণ আছে, এগুলো যাতে ইউজ করে, মানে স্টল সাজানোর জন্য, যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়, এটা আহ্বান জানাবো আমরা।
নিজেও লেখক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে
উনিও লেখক।
তাপস তো অনেক ভালো লেখক।
আচ্ছা, একজন একজনের সাথে কথা বলি, সবার সাথে কথা বলবো।
কি বলবো, দাঁড়াবো ভাই?
হ্যাঁ, এই এটা হচ্ছে Cvoice।
কি বিষয় এটা কাদের? ওরা তো চিটাগাং ভাষায় কথা বলতে হয়, আমি শুদ্ধ বললে হবে না।
না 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 না, আপনি
হ্যাঁ, একবার চিটাগাং ভাষায় কথা বলে আমি বিপদে পড়ে গেছিলাম। তখন শুনেন আমার আত্মীয় স্বজন ফোন করে, কিরে তুমি চট্টগ্রাম ভাষা বলতেছো, মানে হুলস্থুল ব্যাপার কি?
স্যার, এবারের বইমেলায় আপনার কি বই আসছে
আগের বার হ্যাঁ, এবারের বই মেলায় আমার তো মেলা বই এসছে। আমার পাঁচটা কবিতার বই, একটা গল্পের বই আজকে মনে হয় আসার কথা, আর একটা প্রবন্ধের বই, এই মোট সাতটা বই, এই আর কি।
তো এই যে আমরা দেখছি যে দিন দিন এই মেলার আয়োজন হয়, কিন্তু মেলার আয়োজনের পাশাপাশি কিন্তু পাঠকের সংখ্যা কমে যাচ্ছে কিনা এই অনলাইনের কারণে?
পাঠকের সংখ্যা আসলে সারা পৃথিবীতেই কমে যাচ্ছে। কারণ হচ্ছে পাঠের জিনিস থাকলেও পাঠকে ডিস্টার্ব করার জন্যে যে সমস্ত ডিভাইস এবং ডিভাইসের প্রতি আমাদের যে অভ্যস্ততা, শিশুকাল থেকে আমরা বড় হই। আমি যখন ইংল্যান্ডে ছিলাম, আমি পাঁচ বছর ইংল্যান্ডে ছিলাম, সেখানে দেখতাম বাচ্চাদের একটা রিডিং হ্যাবিট আছে, ওদেরকে বলা হয় বেড টাইম রিডিং, ঘুমের আগে বই নিয়ে ইয়ে করা, তারপর স্কুলে পাঠ্য বইয়ের পাশাপাশি গল্পের বই পড়া, হ্যাঁ, বিভিন্ন রকমের রিডিং ফর প্লেজার, সেই জিনিসগুলো কিন্তু সেখানে ছিল, এখনো আছে। এবং ওখানে একটা শিশু স্কুল থেকে বলে দেওয়া হয় সারাদিনে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত শিশুরা কয় ঘন্টা কম্পিউটার বসতে পারবে। হ্যাঁ, সেকেন্ডারি স্কুলে ছেলেমেয়েরা এক ঘন্টা বেশি বসতে পারে না, ফলে বাকি সময়টা তাকে সময় কাটাবার জন্যে ওই বিকল্প হিসেবে বই পড়তে হয় ওদেরকে। এবং তাদের আমাদের স্কুলে যেটা নাই সেটা হচ্ছে প্রত্যেকটা বই পড়ার উপরে তাদেরকে অ্যাসাইনমেন্ট তৈরি করতে হয়, এটা পার্ট অফ the exam. মানে আমি এই বইটা পড়লাম, হ্যাঁ, ধরা যাক আমি একটা বই পড়লাম, এই বইটা পড়ার পরে এইটা রিভিউ সে লিখবে স্কুলে, এই বইটাতে কেমন লাগলো। আমাদের এখানে বাংলাদেশে এই লেখাপড়া নাই, ওই পাঠ্য বইতে যা আছে ওইটা পরীক্ষায় লিখতে হবে, বা এই তো পাঠক তো পারবে না। হ্যাঁ, আমাকে বিকল্প ভালো অপশন তৈরি করতে হবে এবং তাকে আমাদের এখানে রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্ট দিতে হবে, মানে ভালো কাজের পুরস্কার, খারাপ কাজের তিরস্কার। হ্যাঁ, সে যে একটা বই বুক রিভিউ লেখে, হ্যাঁ, ক্লাস সিক্সের যে পড়ে সেটা তার মতো হবে, নাইনে যে পড়ে সে তার মতো হবে, একটা স্ট্যান্ডার্ড হবে, অ্যাডভান্স হবে, কিন্তু সে করবে কি, তার পড়ার হ্যাবিটটা থাকবে। এই জিনিসগুলো আমাদের যদি আমরা যারা এডুকেশনিস্ট, যারা সরকারে আছে, প্রশাসনে, তারা যদি একটু চিন্তা করে, এগুলো প্রচুর কিন্তু উৎসাহী লোক আছে, কিন্তু সিস্টেমের মধ্যে তাদের আনতে পারলে পাঠক বাড়বে। হ্যাঁ, আমি মনে করি এটা নিয়ে আমাদের বসে মানে জাতীয় পর্যায়ে এসব নিয়ে চিন্তা ভাবনা করে একটা মানে বৈঠক বা এই নিয়ে সেমিনার, সিম্পোজিয়াম এগুলো করা উচিত। আচ্ছা, thank you, thank you.
দর্শক, আমরা আরেকজন সম্মানিত লেখকের সাথে কথা বলবো।
একটু কাট করেন, ওনার পরিচয়টা আগে দেন। উনি চট্টগ্রাম ইউনিভার্সিটির বাংলার প্রফেসর, প্লাস হচ্ছে বিশ্ব সাহিত্যের একজন। ওই পরিচয়টা দিতে হবে, নাহলে উনি খেপে যাবে।
আমি আজকে আসছি সেকেন্ড টাইম।
এই গতবারের বইটা, স্যারের গতবারের বইটা কোথায়?
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ, না, এটা হলো আমার এবারের বই, মমতাজ অন্যান্য সনেট।
এই তো, তো আরেকটা তো না, ওরা দেখাতে।
এটা কত বারটা?
দর্শক, আমরা কথা বলছিলাম, যার সাথে কথা বলেছি যিনি, তিনি হচ্ছেন যে মহিবুল আজিজ, যার এই বছরের লেখা হচ্ছে মতাজ ও অন্যান্য সনেট।
তিনি গল্প, কবিতা, উপন্যাস ও অনুবাদ লিখেছেন, যার গ্রন্থ সংখ্যা হচ্ছে ষাটের অধিক।
এটা পড়ে দেখে
এই যে
এ রাব্বি ভাই,
এইটা, এই যে এটার নাম হচ্ছে, এটা হচ্ছে the first book to be, এটা হচ্ছে বাংলা ভাষায় কোন সমতলের লেখা পাহাড়ি শিরোনাম। এই বইটার নাম হচ্ছে, এই বইটার নাম হচ্ছে গংখাং রেগে খং। এইটার মানে হলো, গংখাং মানে মারমা ভাষায় আকাশ, আর রেগেখং মানে শঙ্খ নদীর মারমা নাম, আকাশ এবং শঙ্খ নদী। এটা আমার গত বছর বের করেছিল চন্দ্রবিন্দু প্রকাশ।
সব মিলিয়ে হচ্ছে ওনার ছাব্বিশটা।
আমার বই না না আমার টোটাল এই জীবনে যা লিখেছি পঁচাত্তরটা প্রায়। হ্যাঁ, এইবার বেরোচ্ছে সাতটা। আমার বইয়ের সংখ্যা হচ্ছে পঁচাত্তরটা। মেলা আজে বাজে লিখেছি, লিখে ভরিয়ে ফেলেছি। হ্যাঁ, তো ইতিহাসের আস্থা করেও চলে যেতে পারে যদি কয়েক পৃষ্ঠা থাকে, সেটাই লাভ আর কি। Thank you.
আপনার সাথে একটু কথা বলি।
ওই আরেকজন আছে স্যার, ওই স্যার রনি স্যারের কাছে স্যার। স্যার শঙ্কর, শঙ্কর
হ্যাঁ, শঙ্খ নদী। হ্যাঁ,
না না উনি যান, না তুমি যাও, তুমি বলো।
আসেন। এই যে আপনি তো গবেষণা করছেন, তারপর হচ্ছে এখন আপনি তো বইমেলায় আশা করি আসছেন, দেখছেন দিনে দিনে কিন্তু পাঠকের সংখ্যা কিছুটা হলেও কমছে। হ্যাঁ, তো এই এই যে বইয়ের প্রতি মানুষের আগ্রহ বাড়াতে কি কি করা যায়?
আসলে বইয়ের প্রতি মানুষের আগ্রহ কমছে এটা আমি বলবো না, কারণ মানে বই মেলাতে মানুষ কম আসা এবং পাঠকের বইয়ের প্রতি আগ্রহ কমে যাওয়া দুটো এক না। আমার মনে হয় এখানে আমাদের হয়তো নানা ধরনের রাজনৈতিক সংকট আছে আমাদের দেশে, এই বর্তমানে যে সংকটটা চলছে ওই কারণে সম্ভবত বইমেলায় কিছুটা প্রভাব পড়েছে। অনেক লেখক হয়তো আসতেছেন, অনেক পাঠক আসতেছে না। এটা আমাদের তাৎক্ষণিক একটা ব্যাপার, সংকট, এটা হয়তো আমরা কাটিয়ে উঠতে পারবো। আর পাঠক কমছে বলে মনে হচ্ছে না। যেমন ধরেন আগে অফলাইনে বই বিক্রি হতো পাঠক, কিন্তু এখন কিন্তু অনলাইনেও বই বিক্রি হয়। যারা হয়তো পাঠক আসছে না তারা হয়তো দেখা যাবে বইমেলার পরে রকমারি ডট কম বা বিভিন্ন অনলাইন ভিত্তিক বিক্রয় প্রতিষ্ঠান থেকে বই সংগ্রহ করবে, এটা আমার মনে হয় আর কি।
দর্শক, আমরা কথা বলছিলাম কয়েকজন। কে বলবে? আচ্ছা,
এই আমার এখানে মেয়াদ শেষ, আমি একটু ঘুরি, আবার আসবো পরে।
এটা কি লাইভ চলতেছে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলুন, আপনাদের চ্যানেল নাম কি?
সি ভয়েস।
সি ভয়েস।
আপনার এবার
এই রনি, ও
এ আমার বই আসছে কিনা
আচ্ছা
ঘুরেছি, তুই মন খুলে
কেমনে
ঠিক আছে,
কথা বলো।
আমার বই আসছে কিনা আজকে জানবো কেমনে? আমি একটা ঘোরানি দিয়ে চলে যাবো।
আচ্ছা আমি জুইকে বলবো আপনাকে ফোন করতে।
আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে একটু দেখে নিতে পারবো।
আপনার এবারের প্রকাশিত কোনো বই আছে?
হ্যাঁ, আমার এবার একটা উপন্যাস বের হয়েছে, কসমোপলিটান হোমিও। ওই যে এই বইটা,
সেটা কি বিজ্ঞান ভিত্তিক?
না না, এটা একটা উপন্যাস, নগরকে কেন্দ্র করে আমাদের রাষ্ট্রে সমাজে যে অস্থিরতা চলছে সবকিছুর মানে বিপক্ষে যে আমাদের যে আসলে একটা বিপ্লব দরকার। বিপ্লবটা হচ্ছে কি আদর্শিক বিপ্লব, কারণ আমাদের আসলে ন্যায় নীতি একেবারেই ভেঙে পড়েছে। এই যে আপনি বললেন না, যেমন প্রশ্ন করলেন কেন বই পড়ছে না, আসলে বই পড়ার তো সুযোগ আমাদের দেওয়া হচ্ছে না। যেমন ধরেন আপনি অনেক স্কুল কলেজে দেখা যায় যে আপনার থালা বাসন দেওয়া হয়, গ্লাস দিচ্ছে, তো ওনারা চাইলে তো বই দিতে পারে, একসময় দেওয়া হতো। এখন কেন ওরা মনে করে যে বইয়ের বাজেট বেশি হয়, থালা বাসনটাকে প্রায়োরিটি দেয়, অনেকে আবার এখানে হয়তো উপরি ইনকাম করে। তো এখন আমাদের যদি স্কুল থেকে বা যেখান থেকে আন্দোলনটা হওয়া দরকার, বইমুখী আন্দোলন, সে আন্দোলনটা যদি না হয় তাহলে তো বইমুখী হবে না। শুধু আমরা দোষ দিলে হবে না, ওরা কেন বই পড়ে না। তো বই পড়ে যেমন ধরেন এই যে এবার ঢাকা বইমেলা একটা ভাইরাল হলো, একটা বাচ্চা বই নিল, বাচ্চার মা বইটা ছুঁড়ে ফেলে দিল, তাহলে আপনি বইমেলায় আনলেন কেন? একটা বাচ্চা বই কিনলে তাহলে আপনি তো তাকে অনুৎসাহিত করতে মানে উৎসাহিত করতে হবে তাকে। তো আসলে আমাদের ওই স্কুল কলেজ এবং সরকারিভাবে যে পাঠাগারগুলো ছিল এগুলো সচল করতে হবে, অ্যাক্টিভ করতে হবে, এবং বইমুখী আন্দোলন যদি করতে পারি অবশ্যই মানুষ বইয়ের দিকে ফেরত আসবে। কারণ দিন শেষে মানুষ কিন্তু বইকেই ভালোবাসে এবং বই পারে একটা মানুষকে আলোকিত করতে।
তো আমরা দেখি এখন এখন আমরা তো প্রতিদিনই আসি, তো যেটা দেখা যাচ্ছে এখানে কিন্তু মানুষের সংখ্যা কিন্তু কম না, বেশি আছে, কিন্তু বেশিরভাগ দেখতে পাচ্ছি বইয়ের সাথে একটা ছবি তোলা।
হুম, ছবি তুলে, হ্যাঁ দেখেন আসলে ব্যাপারটা প্রথম প্রথম আসলে অনেকে অনেকে অনেক স্টলে ঝগড়া হয়, কারণ দেখা যায় কি ধরেন একজন লেখকের বই ছবি তুলে ওনাকে বললে যে আপনার বইটা নিলাম, এখন উনি বসে বসে কাউন্ট করেছে আমার কতগুলো বই বিক্রি হলো, এখন ও বলে যে আপনার বই তো বিক্রি হয় না, তখন মনে করে সে অবিশ্বাস করে, বিষয়টা আসলে কি উনি তো কিনে নাই, এটা একটা খারাপ প্র্যাকটিস।
এই ব্যাপারটা আসলে কেমন লাগে আপনার?
এখন এটার মধ্যে অনেকে আবার যেটা বলতে চায়, ওরা আসে অন্ততপক্ষে বইকে একটা ছবি তুলতেছে, বই সাথে থাকতেছে। দেখেন এটা আসলে একটা আমাদের সবকিছু মানে ওই যে আপনার ছলনার যে বিষয়টা, আপনি বই সাথেও ছলনা, আপনি বই কিনছেন না কিন্তু একটা ছবি তুলছেন বা ফেসবুকে একটু লাইক ভিউ পাওয়ার জন্য, তো এটা আসলে আমাদের আর্টটা নষ্ট সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে যে আমরা সবকিছু মানে ফেক ফেকের সাথে জড়িয়ে যাই। তো আমার মনে হয় আসলে চাইলে সবাই অন্ততপক্ষে বইমেলায় একটা বই কিনতে পারে, আপনি যে কোনো একটা বই কিনেন, অন্তত একটা বই কিনলে আমি মনে করি আসলে বইমেলায় যারা আসে অন্ততপক্ষে লেখক পাঠক সবাই উপকৃত হবে, এমন ওই বইটা পড়ে একজন পাঠক কিন্তু উপকৃত হয়।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের যে স্টলটা, হ্যাঁ, এখানে কিন্তু প্লাস্টিকটা বর্জন করা হয়েছে।
জি
এই যে স্টল, আপনাদের যে স্টলটা, এটা পাটকে অগ্রাধিকার দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা পরিবেশের ক্ষেত্রে আমরা তো দেখছি প্লাস্টিক দিন দিন বাড়ছে, এই পরিবেশের জলবায়ু পরিবর্তনটাও বেশি হচ্ছে। তো এক্ষেত্রে আমরা এই প্লাস্টিক থেকে বিমুখ হয়ে যাওয়াটা বেশি দরকার কিনা?
আসলে কি জানেন, প্লাস্টিক হচ্ছে এমন এক ভয়াবহ রূপ ধারণ করছে, এটা মানুষ কিন্তু বুঝতে পারছে না। যেমন কয়দিন আগে আমি একটা নিউজ পড়েছি, মানে সাগরের নিচে, সাগরে যে প্লাস্টিকগুলো ভেসে বেড়াচ্ছে, এটা শুধু এক পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট নাকি সাগরের নিচে জমা হচ্ছে। এটা একটা বিশাল মানে কি বলবো, অর্থাৎ এটা যেদিন জেগে উঠবে দৈত্যের মতো। এই যে অনেক জায়গায় দেখবেন দৈত্য বানানো হচ্ছে প্লাস্টিকের, এমনকি প্লাস্টিক এই যে আমাদের যে মাইক্রোপ্লাস্টিক খাবারের সাথে ঢুকে যাচ্ছে, মানুষের নানা রকম শরীরে শারীরিক ক্ষতি হচ্ছে, এমনকি আপনার ছেলেদের শুক্রাণু পর্যন্ত নষ্ট করে ফেলছে। এমন যেটা বিজ্ঞানীরা বলছে আগে পরে, মানে বাচ্চা দানে পর্যন্ত, মানে কি বাচ্চা মানে হতে বা এটা অনেক বাধাগ্রস্ত করবে। আসলে প্লাস্টিক একটা ভয়াবহ জিনিস, ওটা থেকে সরে আসা উচিত এবং মানুষকে সচেতন হওয়া উচিত যেন আমরা প্লাস্টিক কম ব্যবহার করি, পাট জাতীয় পণ্য বেশি ব্যবহার করি। তো ওই কনসেপ্টকে এটা আসলে সাজানো হচ্ছে। মূলত আসলে আমি তো একজন লেখক, চন্দ্রবিন্দু হচ্ছে প্রকাশনা মালিক আরজন, আমি এমনি বসি ওই তারপর আমি যেহেতু জানি তাই বললাম। ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা কথা বলেছিলাম কয়েকজন লেখকের সাথে, তাদের যে কথা ছিল মনের গহীনের কথা আমাদের সাথে প্রকাশ করেছেন। দর্শক, আমরা যুক্ত আছি অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ চট্টগ্রাম থেকে। দর্শক, আপনারা জানেন আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলা চলবে এবং ছুটির দিন দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং অন্যান্য দিন তিনটা থেকে নয়টা পর্যন্ত এই বই মেলা জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। দর্শক, আমরা আরেকটি ব্যাপার জানিয়ে রাখি, এই মেলার পাশাপাশি কিন্তু পাশেই একটি বিভিন্ন দিন বিভিন্ন আয়োজন করা হচ্ছে।
ভাই, আপনি বই কিনছেন? জি ভাই, আপনাদের সাথে একটা কথা বলবো। এই এই যে মেলায় আসলেন, প্রথমে বছরে তো একবারই এই বইমেলার আয়োজন হবে, আপনারা যারা বই প্রেমী আছেন তাদের তো একটা মিলন মেলা বলা চলে, এক জায়গায় অনেকগুলো বই দেখে শুনে কিনতে পারতেছেন, বিষয়টা আপনাদের অনুভূতি?
জি। না, বইমেলা তো হচ্ছে যে বিশেষ করে চট্টগ্রাম আর ঢাকা, ঢাকারটা হচ্ছে মেইন। আর চট্টগ্রামেও মোটামুটি জমজমাট একটা মেলা হয়। তো মোটামুটি এত বেশি বই পড়ি না, কিন্তু হচ্ছে যে বইমেলা হইলে আসি। আর মাঝে মধ্যে কয়েকটা বই নিই। এখন একটা নিলাম হাসান রুবাইয়াতের আমরা কথা বলি কেননা নীরবতা ফ্যাসিস্টের ভাষা। তো অনেকগুলো বই যেহেতু একসাথে তাকে বই দেখে নেওয়া যায়, এটা অনেকটা ভালো।
দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ থেকে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম এম আজিজ স্টেডিয়াম সংলগ্ন জিমনেশিয়াম মাঠে।